আরো সফারো সে নবী নবী, কলমা কোরআনে নবী নবী, হাসর মাঠেতে নবী নবী, মিজানেতে নবী নবী, যেখানে যাবি সেখানে পাবি ইবাদতের মাকামে নবী, আর সফারো সে নবী নবী, কলমা কোরআনে আরশ ছেড়ে আমিনার ঘরে এলো উম্মতকে বাঁচাবার তরে।
নবী নবী নবী
উম্মত আমার বড় গুনহগার, কেমন নাজাত পাবে হাসরে। আরশ ছেড়ে আমিনার ঘরে এলো উম্মতকে বাঁচাবার তরে। উম্মত আমার বড় গুনহগার, কেমন নাজাত পাবে হাসরে। ভবের বুকে কদম রাখে সাজদায় ঝোঁকে দয়ার নবী, আর সফারো সে
নবী নবী
কলমা কোরআনে হাসর মাঠেতে মিজানেতে নবী নবী, কবরেতে আসবে নবী, মাকামে মাহমুদ থাকবে নবী, কৌসারের ধারে নবী, পুল সে রাতের পুলেতে নবী।
নবী নবী নবী
জোরে বল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ,
একজন দুইশো টাকা দান করে দিয়েছেন, আল্লাহ এনার দানকে কবুল করো, জোরে বলুন আমিন।
আমিন।
আমি দুই ব্যক্তির কাছে আবদার রেখেছিলাম, আর মাত্র দুইটা ছন্দ আছে, এই ছন্দটা পড়ে আমি আবার আশুরা রাত্রিতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। দুই ব্যক্তি যোগ্য বাপের যোগ্য বেটি কিংবা যোগ্য বাপের যোগ্য বেটা, মাত্র পাঁচশো করে এক হাজারটি টাকা আপনাদের এই মাহফিলে দেবেন এই মাদ্রাসার উন্নতির জন্য। চলুন মুসলমান, ওলামায়ে কিরামের মুখ দ্বারাই শুনবেন, প্রশ্ন রাখবেন যে মাওলানা নজরুল ছন্দের মাধ্যমে বিচে একটা কথা বলেছিল, সেটা কি? কবরে নবী আসবে না ছবি আসবে?
এই জোরে বলে, নবী না ছবি? নবী। হাসরে নবী, মিজানে নবী, আব্বাজি আমার তিন জায়গায় নবী। রাসূলুল্লাহ নিজেই বলেছেন সুবহানাল্লাহ। কি না মুখতার আলী আল্লাহ মাহফিল বলছিলাম, বাবা কবরে নবী আসবে, হাসরে নবী থাকবে। আমার রাসূলুল্লাহ নিজেই বলেছেন, সাহাবায়ে কেরামরা আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি পৃথিবীর জমিনে বলু নাম আপনার, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূল
ভাই বলু ভাই দেখেন আপনার পাঁচশো টাকা নবীর ঘরে মাদ্রাসায় দান করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। পাঁচটা কলম যখন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, দশটা কলম হবে না এ আপনার আপনার বলা হয়েছে রৌশননগরে এমনটা হতেই পারে না, কারণ আশুরার দশ তারিখ দশটা কলম পাঁচটা হয়েছে আর পাঁচটা বাকি। আমার দীর্ঘ বিশ্বাস কোনো যোগ্য বাপের বেটি আছে, যোগ্য বাপের বেটা আছে, কারো মা চলে গেছে, কারো বাবা চলে গেছে, আলহামদুলিল্লাহ হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এ দানের সাদকায় এ আশুরার রাত্রিতে ওসিলায় কারো বাবা কারো মা অন্ধকার কবরে আছে, আল্লাহ জান্নাতবাসী করে দেবে। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। বিরাদার মিল্লাতি ইসলামিয়া, টাকাটা বড় জিনিস নয়, মানুষ অনেক বলে আদায় করে না, এটা আপনার জন্য কল্যাণ। আজকে আপনার ভাগ্য ভালো যে আশুরার রাত্রিতে হোসাইনের বর্ণনা শুনতে গিয়ে আশুরার রাত্রিতে নবীর ঘরে আমি নাম লিখিয়েছি, নবীর ঘরে আমি কিছু খাজানা দিয়েছি, আমার খাজানা, আমার অর্থের খাজানা। খোদার কসম করে বলি, আর সাদকাতু তারাদ্দুল বালা, যেই ব্যক্তি সাদকা করবে, দান খয়রাত করবে, বাড়ি থেকে বালা মুসিবত দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও চলুন মুসলমান, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, পৃথিবীর জমিনে আপনার সঙ্গে যে মহাব্বত, আপনার সঙ্গে যে ভালোবাসা, আপনি যখন আমাদের চোখের আড়াল হয়ে যাবেন, আপনাকে আমরা কোথায় কোথায় খোঁজব? রসুলুল্লাহ নুরি জবানে বলেছেন, সাহাবায়ে কিরামরা সর্বপ্রথম মিজানে দেখবে, মিজানে না পারলে পুলসেরাতে চলে আসবে, পুলসেরাতে না দেখতে পেলে হাউজে কাউসারে যাবে। আমি নবী মোহাম্মদ কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমার আশিকরা আসবে, আমার প্রেমিকরা আসবে, আমি নবী নিজেই কাউসারের পানি পান করাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলো সুবহানাল্লাহ। যেই নবী নিজেই কাউসারের পানি পান করাবে, ওই নবীর মহব্বতে আপনার পাঁচশো টাকা বের হবে। কবি লিখতেছেন, কবরেতে আসবে নবী, মাকামে মাহমুদ থাকবে নবী, কাউসারের ধারে নবী, পুল সে রাতের পুলেতে নবী করে সাফায়াত দেবে গো নাজাত, জান্নাতি করে দেবে নবী। আর সফারসে ঘুম ধরেছে আপনাদেরকে। কালমা কোরআনে হাসর মাঠেতে মিজানতে নবী নবী।
নবী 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 নবী।
সে ছন্দ মুসলমান পাহাড়ের উপরে তিন দিন ধরে নবী কাঁদে নেই উম্মতের তরে, নবীর কান্নায় পশুরা কেঁদে যায়, খাওয়ার পানি তারা মুখে নাহি নেয়।
সুবহানাল্লাহ, সুবহান।
পাহাড়ের উপরে তিন দিন ধরে নবী কাঁদে নেই উম্মতের তরে, নবীর কান্নায় পশুরা কেঁদে যায়, খাওয়ার পানি তারা মুখে নাহি নেয়। পশু পাখি চিনল নবী, উম্মত হয়ে চিনলাম না নবী। আর সফারসে কলমা কোরআনে হাসর মাঠেতে নবী নবী, মিজানেতে নবী নবী। ওই জেলখানা আল্লাহুম্মা সাল্লি আলা মোহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ।
কত সুন্দর করে আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তাই মন খুলে প্রাণ ভরে আমাদের অন্তরে যত ভালোবাসা, সমস্ত ভালোবাসাকে উজাড় করে দিয়ে, খালি করে দিয়ে, নিংড়িয়ে দিয়ে সেই মহান মনিবের দরবারে একটিবার শুকরিয়া আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পড়া যাবে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম উর্ফিত হোক, বর্ষিত হোক, নাজিল হোক আহমদ মুখতার বিশ্বকুল সর্দার, জানে আলম, ফখরে আলম, ফখরে মওজুদাত, যে নবীর নাম আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর প্রতি বৃষ্টি নিয়ে দরুদ ও সালাম নাজিল হোক। সকলে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। অনুরোধ করব সর্বপ্রথমে আমার কমিটি ভাইদের কাছে আলোচনার বিচে যদি কোনো প্রয়োজন মনে হয় সভাপতি সাহেবের কানে একটু টুক করে বলে দেবেন। কোনো বক্তাকে এসে ডাইরেক্ট ডিস্টার্ব করাটা ভালো লাগে না।
তো যাই হোক, সন্ধ্যা থেকে নিয়ে তলবা ওলমা আপনাদের সম্মুখে সুন্দর করে কোরআন ও হাদিসের বাণী বলছিলেন, আমিও শ্রবণ করছিলাম, আপনারাও শ্রবণ করছিলেন। আমি অধম কয়েকটি কথা আজ রৌশননগর গ্রামে সাঁইত্রিশতম জিকিরে সোহদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে প্রতি বৎসর নেয় এবারও সে মাহফিল সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার পরে পরে পীর সাহেব এসে দোয়া করবেন ইনশাআল্লাহুল আজিজ। তো আমি অধম কয়েকটি কথা আমি আপনাদেরকে এই আশুরার রাত এবং আশুরার দিন এতটুকুই পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ পাক যতটুকু আমাকে তৌফিক দান করবেন। পূর্বে আমি একটা পয়েন্ট দেব, বর্তমান সমাজে মুসলমানের ঘরের ছেলে হোক মেয়ে হোক বা কিছু কিছু মুসলমান এতটাই নিচু পথে চলে গিয়েছে যা মুসলমান বলতে পরিচয় দিতে এখন লজ্জাপদ মনে হয়। কথাটা বিশ্বাস হচ্ছে আপনাদের? যদি বিশ্বাস না হয় একটা মিসাল দিলেই বুঝতে পারবেন। আপনাদের এলাকায় স্কুল আছে বাপ? আছে। এই আপনাদের রৌশননগর গ্রামে প্রাইমারি স্কুল আছে। আর এই প্রাইমারি স্কুলে কিন্তু মাঝে মাঝে আগে ভিজিট করা হতো। এখানে যেনারা মাস্টার মশাই আছেন আমার মিসালটা ভালো করে বুঝতে পারবেন। Don't mind, mind করবেন না, নেগেটিভ ভাববেন না। বোঝানোর উদ্দেশ্যে আমি মাত্র দুটো জিনিস এই জায়গায় বুঝিয়ে আমি একদম সোজা আশুরার রাত্রিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বেটির কাছে কি করেছিলেন, সেই রাত্রিবেলাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন, আমরা আশুরার রাত্রিটাকে পেয়ে কি করতেছি, আমাদের করণীয় কি, বর্জনীয় কি, ইনশাআল্লাহুল আজিজ বক্তব্যের মাঝেই আপনারা শুনতে পাবেন। তো আগেকার যুগে মাঝে মাঝে স্কুলে ভিজিট করা হতো, বর্তমানে মিড ডে মিল হয়ে গেছে, থালা বাসন নিয়ে যাও, খাও দাও, বাড়ি চলে যাও। তো হঠাৎ করে রৌশননগর প্রাইমারি স্কুলের মাস্টার মশাইকে ফোন করেছে অফিসার, ফোন করে বলে কালকে আপনার স্কুলে ভিজিট করা হবে। বলে ঠিক আছে স্যার আসেন। তো হেডমাস্টার মশাই ভালো ভালো স্টুডেন্টগুলোকে সামনে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে বলতে চাই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, জসিমুদ্দিন, নাইমুদ্দিন, তোরা যে ভালো ভালো স্টুডেন্ট, তোরা কিন্তু কালকে সকাল সকাল স্কুলে আসবি, ফার্স্ট বেঞ্চে তোরা এসে বসে যাবি।
স্টুডেন্টরা বলছে স্যার ব্যাপারটা কি, কারণটা কি? বলে কালকে স্কুলে ভিজিট করার জন্য আসবে। ভিজিট মানে হচ্ছে আমাদের স্কুলে কিভাবে লেখাপড়া হয়, কিভাবে হয় না। এই পিছন দিক থেকে মোটা বুদ্ধা কালু ভাববে যে ভিজিটটা আমি ভালো করেই দেখব কিভাবে ভিজিট করতেছে। মাস্টার মশাই আঙ্গুল তুলে বলে, এই কালু, তুই কালকে স্কুলে আসবি না বেটা। কালু বলছে কেন স্যার? বলে ভালো ভালো স্টুডেন্টের প্রয়োজন, মোটা বুদ্ধা কালুর প্রয়োজন নাই। তো কালু মনে মনে ভাবছে জান যাক প্রাণ যাক, আমি তো স্কুল ছাড়বো না, আমি তো ভিজিটটা দেখবো ভালো করে। সকালবেলা হলো, স্কুল সময়ে ভালো ভালো স্টুডেন্টরা আপনার গোসল করে স্কুলে গিয়ে ফার্স্ট বেঞ্চে বসে আছে, আর মোটা বুদ্ধা গোলে গোলে কালু জানলার ফাঁক দিয়ে বেঞ্চের নিচে ঢুকে আছে। ও দেখবে ভিজিটটা কাকে বলে। হ্যাঁ, স্যার এসে প্রশ্ন করছে, বলো তো বাবু, তোমাদের রৌশননগর প্রাইমারি স্কুলে লেখাপড়া কেমন হয়? তো ভালো ভালো স্টুডেন্টরা বলছে স্যার এত ভালো লেখাপড়া হয়, আশেপাশে ভাদরিয়া আছে, যত আছে ডোমকল স্কুলে, এই আশেপাশে যত স্কুল আছে সবচাইতে আমাদের স্কুলে বেশি লেখাপড়া হয়। তো স্যার বলছি এতই যখন ভালো লেখাপড়া হয় তাহলে আমি একটা প্রশ্ন করেই দেখি। তো যাই, এত ভালো যখন লেখাপড়া হয় বাপু আমি একটা প্রশ্ন করছি, উত্তর দাও তো। বলেন স্যার প্রশ্নটা কি? বলে জিনিস হবে একটা, বিভিন্ন জায়গায় নাম হবে আলাদা, উত্তরটা কি হবে? হ্যাঁ, এক নম্বর ছাত্র মাথা নিচু করে নিয়েছে, দুই নম্বর ছাত্র মাথা নিচু করে নিয়েছে, কেউ উত্তর দিতে পারে না। হেডমাস্টার মনে মনে বলে এর উত্তর আমি নিজেই জানি না, তো আমার ছাত্ররা কি বলবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমানদারগণ, সর্বপ্রথম তুমি নিজে বাঁচো, নিজের ছেলে মেয়েগুলোকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। বাপ নিজেই যদি জাহান্নাম থেকে বাঁচতে না পারে তাহলে নিজের ছেলে মেয়েগুলোকে কেমন করে জাহান্নাম থেকে বাঁচাবে? টিচার যদি উত্তর না জানে ছাত্ররা কেমন করে বলবে? পিছন দিক থেকে মোটা বুদ্ধা কালু সাপের মতো ফোলে, সাপের মতো ফুলছে আর বোঝা ইয়ারের নাম কি ভিজিট। একদম বেঞ্চ থেকে সামনে বাইরে এসে বলে স্যার কি হলো রে? বলে আপনি যেটা প্রশ্ন করেছেন উত্তরটা আমি ভালো করেই জানি। তো স্যার বলছে এত ভালো ভালো স্টুডেন্ট উত্তর জানলো না, আরে মোটা বুদ্ধ গোল গেলে কালু এ জানবে? কারো যদি কালু নাম থাকে don't mind, mind করবেন না, বোঝানোর উদ্দেশ্যে। এমনও অবস্থায় বলে স্যার আপনি একবার প্রশ্ন করেন তো আর একবার। বলে জিনিস হবে একটা, বিভিন্ন স্তরে নাম হবে আলাদা, কিন্তু জিনিস হবে একটা। তো কালু বলতে স্যার এর উত্তরটা হবে মাথার চুল। কি হবে? মাথার চুল। স্যার অবাক, ভালো ভালো স্টুডেন্ট পেল না। মাস্টার মশাই অবাক হয়ে গেল। কিছু কিছু যুবকের জন্য মিসালটা তুলে ধরলাম মুসলমান। স্যার মাথায় থাকলে চুল হয়, আর একটু নিচে নামলে ভুরু হয়। জিনিস কয়টা?
জিনিস একটা, কিন্তু আপনার জায়গা বিশেষের নাম হচ্ছে আলাদা, জিনিস কিন্তু একটা। বলে স্যার আর একটু নিচে নামলে গোব হয়, মোজ হয়, আর একটু নিচে নামলে দাড়ি হয়। হেডমাস্টার চালাক বলছে বেটা কালু চুপ কর, একদম আর আগে বাড়বি না, দাড়ি পর্যন্ত ভদ্র সমাজে বলা যাবে, স্কুলের মান সম্মানটাই এখনো ভালোভাবে থাকবে। এই দাড়ি থেকে যদি নিচে নেমে যাস বাপু, এই রৌশননগর গ্রামের আর মান সম্মান ইজ্জত থাকবে না। অনুরূপভাবে মুসলমানদেরকে এটাই বুঝাতে চাই, যেমন এমন আপনার মুসলমান চলাফেরা করতেছে, এখনো যদি মুসলমান সতর্ক হয়ে যায়, তওবা করে আমার আল্লাহর দিকে ফিরে আসে, অবশ্যই অবশ্যই মুসলমানের দিকে আপনার নাম পড়ে থাকবে। আর আপনি ইহুদির চরিত্রকে নিয়ে যদি আপনি চলাফেরা করেন, আর একটু নিচে নেমে যান, ওলামারা বলতে ভয় করবে না, আপনাকে মুশরিকের দিকে ঠেলে দেবে। ওলামারা বলতে ভয় করবে না, আপনি ইহুদির দিকে চলে যাবেন। কারণ মুসলমান যারা হবে, কলমা পড়েনে যারা হবে, হোসাইনি দলের মুসলমান যারা হবে, তারা আমার রসুলের সুন্নত মোতাবিক চলবে। কথা ঠিক না বেঠে? রসুলুল্লাহ বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা হচ্ছে চারটা। কয়টা? সবাই বলুন কয়টা? চারটা। কি কি? এই চারটের মধ্যে কে আছেন কে নাই আমি জানি না। যদি কেউ না থাকেন আজকেই তওবা করবেন, কারণ আজকে আশুরার রাত, আজকে রাত্রিতে তওবা করলে আমার আল্লাহ কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে এক নম্বর হন্না লেমান আও মুতাআল্লিমান, এক নম্বরে বলা হলো সর্বপ্রথম তোমরা আলিম হয়ে যাও। আপনারা আলিম হয়েছেন বাপ? আলিম হয়েছেন? হয়েছেন না? তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা আপনার জন্য বন্ধ। বুঝবেন নেগেটিভে নয় পজিটিভে। এমনই অবস্থায় আও মুতাআল্লিমানা, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন তোমরা আলিম না হতে পারলে তোমরা তালবিলিম হয়ে যাও। বাবা আপনারা তালবিলিম হয়েছেন? উত্তর আসবে না না মৌলভী সাহেব, আমরা তালবিলিম হইনি, আমরা আলিম হলাম না, আমরা তালবিলিম হলাম না। আমার রাসূলুল্লাহ বলতেছেন তোমরা যদি আলিম তালবিলিম না হতে পারো, আলিম সমাজ যা বলছে সেটাকে তোমরা মেনে নাও। আলিম সমাজ যেটা বলছে সেটাকে আপনারা মানছেন? মানছেন বাপ? হ্যাঁ, সবাই তো মানে না। যদি আলিম সমাজ বলতেছে তোমরা মদ খেও না, কিন্তু মদের বাজার গরম, খুতুবাতে উঠে বলছে তোমরা জুয়া খেলো না, জুয়ার বাজার গরম, তোমরা সুদ খেও না, সুদের বাজার গরম। যদি আমরা আলিম ওলামাকে না মানি তাহলে আমাদের ঠিকানা জাহান্নাম ছাড়া আর কোথাও হবে না। তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর পয়েন্টে জানিয়ে দিয়েছেন, আও মুহিব্বানা, তোমরা যদি তালবিম না হতে পারো, আলিম না হতে পারো, মৌলবি সমাজকে না মেনে নিতে পারো, তবে মৌলবিকে মোহাব্বত করবে, ভালোবাসবে। এই ভালোবাসাটার কারণে কাল কিয়ামতের ময়দানে তুমি আমার সাথে জান্নাতে থাকবে। আরো জোরে বলো সুবহানাল্লাহ। কই